বন্ধুরা দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে মানে কি বলবো। আর মেয়েকে বললাম যে যা একটু দোকানে গিয়ে একটু তেলে ভাজা মুড়ি বা সিঙাড়া মুড়ি একটু কিছু কিনে নিয়ে আয়। মেয়ে কিন্তু যেতে চাইলো না। বন্ধুরা কি বলবো, বলছি বাবু যা যা, বলছে না আমি এই বৃষ্টির মধ্যে যাব না। তো বৃষ্টির মধ্যে যখন যাবে না, তা আমি বললাম ঠিক আছে থাক, তোকে যেতে হবে না, আমারও খিদে পেয়েছে, ওর নিজেরও খিদে পেয়েছে, যে খিদে পেয়েছে যাই মা বলছে, কিছুতেই কথা শোনে না বন্ধুরা, কিছুতেই কথা শোনে না। তো শেষ বেশ কী করলাম, একটা ডিসিশন নিলাম যে কিছু পাঁপড় ভাজি, পাঁপড় ভেজে খাই। তো সেই হিসেবে পাঁপড়টা ভাজলাম। যে আর সত্যি কথা বন্ধুরা কি বলবো জানো, বৃষ্টির মধ্যে না আমি এখানে একটা প্লেট খুঁজছি বুঝেছো, ওই জন্যে। তো বৃষ্টির মধ্যে না সত্যি কথা বলতে একটু মুড়ি চানাচুর ঘরে নেই, নয়তো ঠিক খেয়ে নিতাম। মুড়ি চানাচুর শেষ হয়ে গেছে, দাদাভাইও ভাড়া বেরিয়ে গেছে, তো কি খাবো কি খাবো, তা মুড়ি চানাচুর নেই। আমি বললাম ঠিক আছে তাহলে পাঁপড় ভাজি, পাঁপড় ভেজে পাঁপড় ভাজা খাবো। কিন্তু ও নড়বে না, এই দেখো শুয়ে আছে, নে খা এবার। এখন হাসি দেখো মুখটা, এক গাল হাসি। তোকে মুড়ি আনতে যেতে বললাম, তুই গেলি না কেন?
বৃষ্টির মধ্যে যাবো।
ওই দেখো বলে বৃষ্টির মধ্যে যাবো, তো ছাতা নিয়ে যাবে, তো বৃষ্টির মধ্যে কি আছে, সর সরে বস। তো সেই হিসেবে চিন্তা ভাবনা করলাম, চিন্তা ভাবনা করলাম তাহলে চল, বাপি যখন নেই আর কি করা যাবে, তাহলে মা মেয়ে একটু পাঁপড় ভেজে আমরা খাই।
ওরে বাবা, কত পাপড় ভেজেছে।
তো মেয়ে কিছু বললো না, চুপচাপ আছে। আর এখন দেখো নিয়ে আসতে বেশ লবর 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 করে খেতে শুরু করেছে, দেখো হাসছে। কি বলবো বন্ধুরা, মেয়ে এত বড় হয়েছে, একটা কথা বললে কথা শোনে না জানো, ভীষণ বদমাইশ, এত বদমাইশ। এদিকে বলছে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে, তাহলে কি খাবে? খেতে গেলে পরিশ্রম করতে হবে তো, ওকে তো কাজ করে আনতে বলিনি, যে কাজ করে আনতে বলেছি তো কাজ করে তো আনতে বলিনি, ওকে আমি বলেছি তুই দোকানে যা, পয়সা দিচ্ছি কিনে নিয়ে আয়, ঠিক আছে? তো ও যাবে না। এইবারে তাহলে কি হবে বলো, কিভাবে খাওয়া দাওয়া করা যায়? এইবারে ও হেসে মরছে, দেখো হেসে মরছে। পরিশ্রম করবো না, ভালো মন্দ ঘরে বসে বসে খাবো, সেটা করলে হয়? একটু তো দোকানে যেতে লাগবে। এ হাসছে, পাঁপড় নিচ্ছে এখান থেকে আর হাসছে। ও ভাবছে মা সমস্ত কিছু ভুলে গেছে, মা কথা বলছে ভুলে গেছে, এরকম ব্যাপার। তা এবার তো তোকে তো খেটে খেতে হবে না, তোকে পয়সা দিচ্ছি তুই দোকানে যা। না যাবো না, তাহলে তোমাকে পাঁপড় ভাজা খেয়ে থাকতে হবে। এই যে হাসছিস কেন? বোকা বোকা হাসা হাসিস না। আমিও সেরকম আছি। বাপিকে ফোন করলাম যে মেয়েকে পয়সা দিচ্ছি, মেয়ে দোকানে যাচ্ছে না, কি করব? এবার তোমরা হয়তো বলতে পারো দিদি ভাই তুমি তো যেতে পারো। হ্যাঁ আমি যেতে পারি, আমার ঘরে কাজগুলো আছে না, কাজগুলো কাজ করছি না আমি, কাজ করছি। ও দোকানে গেলে যতটা না যত সময় নষ্ট হবে, আমি দোকানে গেলে তার দ্বিগুণ সময় নষ্ট হবে। কারণ আমি জামা কাপড় চেঞ্জ করবো, পরবো, তারপরে যাবো। যাই হোক একটা চুড়িদার পরতে হবে, পরে তারপরে যাবো। আর ওকে হলে চুড়িদার পরতে হবে না, এই ড্রেসটা পরেই ও চলে যেতে পারে। সামনের দোকানে তুই যাস না এই ড্রেসটা পরে, সোনু কাকাদের দোকানে, তাহলে ও চলে যায়, কিন্তু ও যাবে না। নে আমিও সেরকম পাঁপড় ভেজে দিয়েছি, পাঁপড় ভাজা খা। তারপর রাত
বৃষ্টি পড়ছে জোরে, এখন পাঁপড় ভাজা খেতে মজা হবে।
বলে বৃষ্টি কি,
জোরে বৃষ্টি এসেছে, এখন পাঁপড় ভাজা খেতে মজা লাগবে।
হ্যাঁ ওর পাঁপড় ভাজা খেতে মজা লাগবে, তো মজা করে খা। তো যে সিঙ্গারা মুড়ি হয়তো কপালে নেই, সেই জন্য বলছে পাঁপড় ভাজা খেতে মজা লাগবে। তো চলো রাত্রেবেলায় কি রান্না হয় না হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো চলো পরে আবার আসছি। কি রে পাঁপড় ভাজা খেতে খুব ভালো লাগছে? বন্ধুরা দেখো এখন প্রায় পৌনে একটা মতন বাজে, আর এখানে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে বেশ খানিকটা প্রেশারে জল নিয়ে নিলাম, এবারে রান্নাটা বসাবো, কারণ রাত হয়ে যাচ্ছে, রান্নাটা না বসালেও হবে না। আর এখানে দেখো বিকেলে চা করেছিলাম, সেই চায়ের বাসনটা রয়ে গেছে, বাটিটা। আর এখানে আমি চারখানা আলু নিয়ে নিয়েছি। রাত্রেবেলা আর বেশি কিছু করবো না, বেশি কিছু বলতে কি রাত্রে কেউ বেশি কিছু করেও না, তাছাড়া এখানে একটু দাগ হয়ে গেছে আলুটা। তো এই চারখানা আলু আমি একটু সেদ্ধ দিয়ে দেবো, আর একটু গরম গরম ফ্যানে ভাত করে নেবো, ঠিক আছে? আলুটা ফ্যানে ভাতের সঙ্গে দিলে ভালো লাগতো না, আমি খোসা ছাড়িয়ে দিই। তো এখানে যেহেতু প্রেশারে দিচ্ছি ওই জন্যে আমি কি করব, গোটা গোটা চারখানা আলু দিয়ে দিয়েছি, সেই আলু সেদ্ধ আর ভাত করে নেবো, ফ্যানে ভাত করবো, বেশি ইয়ে করবো না। দেখেছো প্রেশারটা বন্ধ হয়ে গেল, এক হাতেই বন্ধ করে নিলাম প্রেশার, বুঝতে পারিনি যে এক হাতে করতে পারবো, মানে ভাবতে পারিনি। আর এখানে দেখো বেশ খানিকটা ভাত আছে, কারণ তিতলি মনে হয় খাইনি, বিকেলে খাবে বলেছিল, খাইনি, ওই পাঁপড় ভাজা খেয়ে নিল। তো চলো ভাত এইটুকুনি আছে, আর আট কৌটো মতন চাল নেবো, তো রান্না করব আলু সেদ্ধ আর ভাত। আর এখানে পাঁপড় ভাজার তেলটা একটু ঢেলে রাখতে হবে। তিতলিকে একটু দোকানে যেতে বললাম, আর দোকানে গেল না। দেখো বন্ধুরা আমি এখানে দেখো এই দরজার সঙ্গে আর ওই মাথায় দেখো জানলার মধ্যে বেঁধে দিয়েছি দড়ি, কারণ বর্ষাকাল জামা কাপড় একদমই শুকোচ্ছিল না। তো এখানে জামা কাপড় বেশ খানিকটা দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলাম। আর এই যে পাখাটা এখন বন্ধ আছে, তখন পাখাটা চালিয়ে রেখেছিলাম। তো চলো জামা কাপড়টা তুলে নিই, দড়িটা খুলে দেবো, কারণ আজকে কটা রিলস বানাবো, ভিডিও ছাড়ার মতো নেই। দেখেছো এরকম তোমরা কে কে করো বন্ধুরা আমাকে কমেন্ট করবে, ঘরের মধ্যে কে এরকম দড়ি বেঁধে জামা কাপড় শুকাও।
আশা করি সবাই এইভাবেই শোকায়, কিন্তু আমার জায়গা নেই বলে আমি দরজার মধ্যে বেঁধেছি। আর যাদের জায়গা আছে তারা দরজায় বাঁধে না, হয়তো অন্য জায়গায় বাঁধে, আমার সেরকম সিস্টেম নেই। তো এই দেখো জানলার তাকে আমি বেঁধে রেখেছি, দেখেছো দড়িটাকে? তো এইখানে দড়িটা বেঁধে রেখেছি, পরে খুলে নেবো। অনেকটা তুলসী গাছ আছে, এখন হাত দেবো না, দাদাভাই আসুক, আমরা মেয়ে মানুষ তো, তো তুলসী গাছে হাত দেবো না, দাদাভাই এলে তখন দাদাভাই দড়িটা খুলে দেবে। জামাটা পড়ে গেল। তো এই জামা কাপড়গুলো তুলেছিলাম, এই জামা কাপড়গুলো এখন রেখে দিই। আর এর যে কি ঘুমিয়ে ধরেছে, এই দেখো এই জানলায়ও জামা আছে, আবার এই জানলাতেও জামা আছে। তিতলি বললে তো কথা শোনে না একটু, হ্যাঁ। আর এ দেখো বন্ধুরা সব সময় অল টাইম, অল টাইম যাকে বলে ঘুমায়। তিতলি, হ্যাঁ তিতলি ওঠ। মানে এই যেদিন যে মানে যেদিন ঠিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসছে বন্ধুরা, মানে যেদিন শেষ হয়েছে সেদিন দিয়ে কি ঘুমে ওকে ধরেছে মানে ধারণা করতে পারবে না, শুধু শুধু ঘুমোতে থাকে। তো চলো আলু সেদ্ধ ভাতটা করে নিই, করে নিয়ে তারপরে দাদাভাই কখন আসে না আসে জানি না, বাকিটা পরে আসছি আবার। তো বন্ধুরা দেখো আলু সেদ্ধ ভাত, এই দেখো এখানে আলু নিয়ে নিয়েছি আর লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ। আর বলেছিলাম না ফেনা ভাত করবো, মেয়ে খেতে চাইছে না, বলছে দরকার নেই তুমি শুকনো ভাতই করো। তো শুকনো ভাতই করেছি, এখনও দেখো গরম ধোঁয়া বেরোচ্ছে, অসাধারণ খেতে লাগবে। আর এ না সকাল সন্ধে থেকে হেসেই চলেছে, হেসে কি বুঝছে কি মনে মনে ভাবছে না, ওকে মনে ভূতে ধরে নিয়েছে, তাই এ সকাল থেকে হেসে যাচ্ছে। কি বলবো, সব পাগল ছাগলকে নিয়ে আমি বাস করি। আর দেখো বন্ধু, সেই সকালবেলায় তোমাকে একটু আগে দেখালাম না কয়েকটা জামা কাপড় তুললাম, আবার দেখো কয়েকটা জামা জামা কাপড় এখানে আমরা মেলে দিয়েছি। তুই কত হাসতে পারিস হাস, সারাদিন শুধু হেসেই যাচ্ছে। তো দেখো খানিকটা জামা কাপড় ছিল এখানে, তুলে নিলাম, তুলে নিয়ে আবার বেশ খানিকটা মেলে দিলাম। আর হয়তো আমি এরপর সেজে গুজে হয়তো পাবে, বাবা এত সেজে গুজে আছে। এই দেখো, এ তুই এত হাসছিস কেন, তুই পাগল হয়ে গেছিস নাকি রে আজকে এত হাসছিস? তো চলো খানিকক্ষণ রিলস বানালাম, কটা ইনস্টাগ্রামের জন্য, ফেসবুকের জন্য, ইউটিউবের জন্য রিলস বানালাম। তো বানিয়ে টানিয়ে তারপরে এই খেতে বসেছি। আর দাদাভাই এখনও আসেনি, অনেকটা রাত হলো। কটা বাজে দিলে দেখতো ঘড়িটা?
এগারোটা বাজে।
এগারোটা বাজে, প্রায় এগারোটা বেজে গেছে, এখনও আসেনি। আর দেরি হবে হয়তো আসতে। যাকে গরম ভাতটা করেছিলাম খাবে বলে, তো যাকে হলো না, আর কিছু করার নেই, কতক্ষণ জেগে নিয়ে বসে থাকবো। এগারোটা বাজে, দুটো প্রাণী এখন খাচ্ছি, যে হয়তো তাড়াতাড়ি এসে যাবে, কিন্তু আসেনি, দেরি হবে আসতে। এই এক্ষুনি ফোন করলো, তো বলছে দেরি হবে যেতে, প্রায় দুটো আড়াইটা বাজবে, কারণ গেছে এক জায়গা ভাড়া সেই হিসেবে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে যে বেলটা চেক করে নোটিফিকেশন অন করতে একদমই ভুলবে না বন্ধুরা। চলো এখনও যারা যারা চ্যানেলটাকে ফলো করেনি প্লিজ ফলো করে ফেলো। তো টাটা।